হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ তোমাদের জন্য আমি একটা মাছের রেসিপি নিয়ে এসেছি। আজ তোমাদের সাথে শেয়ার করব রানী খলিশা মাছ ভুনা রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এখানে দেখো আমি খলিশা মাছ, বড় খলিশা বা রানী খলিশা বলে, এই মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অনেক বড় হওয়াতে মাছটাকে এইভাবে মাঝখান থেকে একটু কেটে কেটে নিয়েছি যেন এর ভেতরে মশলা ঢোকে। তো এখন আমি এটাকে মশলা দিয়ে একটু মেখে নিব। হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ। এখন আমি দিয়ে দিব লবণ। লবণ দিয়েছি হাফ চামচেরও একটু কম, যেহেতু চারটা মাছ এবং মাছগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে বড় ছিল। আর এখানে আমি দিয়ে দিব হাফ চামচের পরিমাণ মরিচের গুঁড়া। দিয়ে এখন আমি মাছটাকে খুব ভালো করে মেখে নিব। একদম সবগুলো মাছের মধ্যে যেন খুব ভালোভাবে মশলাটা লেগে যায় সেজন্য খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। এই মা আমরা কিন্তু খলিশা মাছ সাধারণত ছোট খলিশা মাছই দেখে থাকি, কিন্তু এখন এই মাছ বড় পাওয়া যায়, এটাকে রানী খলিশা বলে। এখন আমি এক চামচের মতন সরিষার তেল হাতের মধ্যে নিয়ে এখন মাছগুলোর মধ্যে মেখে নিচ্ছি। এর ফলে হবে কি, মাছটা যখন ভাজবো তখন কড়াইয়ের সাথে লেগে যাবে না। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে উঠেছে তখন এর মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম মাছটা ভাজার জন্য। খুব বেশি কিন্তু তেল দেইনি, তোমরা দেখতেই পাচ্ছ। একদম সামান্য তেল দিয়ে আমি কিন্তু মাছটাকে ভেজে নিব। আর একটু শক্ত করে ভেজে নিতে হবে, কারণ যেহেতু বড় মাছ, এটা কিন্তু একটু যদি শক্ত করে না ভাজলে এটা খেতে কিন্তু একটু কাদা কাদা টাইপের মনে হবে, সেজন্য একটু শক্ত করে ভেজে নিব। তো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এভাবে দেখো, এভাবে উল্টে পাল্টে ভেজে নিব। খুব বেশি মশলার প্রয়োজন নেই। আর এই শীতকালে কিন্তু এই ধরনের মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো একদম উল্টে নিচ্ছি। উল্টে আমি এটাকে যেন পোড়া না লাগে সেদিকেও খেয়াল রাখতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক মাছের রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেগুলো দেখে নিতে পারো। দেখো আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছো মাছটা কিন্তু একদম শক্ত হয়ে গিয়েছে। ভেজে আমি একদম শক্ত করে নিয়েছি। যেহেতু এটাকে আমি আবার ভুনা করব তখন কিন্তু আরেকটু নরম হয়ে যাবে। তো যেই তেলটার মধ্যে আমি ভেজেছি সেই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি এখানে প্রায় তিনটার মতন পেঁয়াজ আমি এখানে কুচানো পেঁয়াজ দিয়েছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে পেঁয়াজটাকে আমি এই ফ্রাই প্যানের মধ্যে ভেজে নিচ্ছি, কারণ তেল যেহেতু আছে সেজন্য ফ্রাই প্যানের মধ্যে আমি ভেজে নিলাম। দেখো পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে এসেছে। তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাই প্যানটা চেঞ্জ করে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর সামান্য এক চামচের মতন তেল দিয়েছি, খুব বেশি আর তেল দিব না, যেহেতু পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, মাছটা ভেজে নিয়েছি, সেজন্য খুব বেশি তেল এর মধ্যে ব্যবহার করব না। এখন আমি এর মধ্যে হাফ চামচের চেয়ে একটু বেশি পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়েছি হাফ চামচের চেয়ে একটু কম পরিমাণে হলুদের গুঁড়া, যেহেতু মাছের মধ্যে হলুদ দেওয়া আছে সেজন্য। সামান্য পরিমাণে গরম পানি এর মধ্যে দিয়ে পেঁয়াজের সাথে আমি মশলাটাকে কষিয়ে নিব।
একদম এভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে যেন কোনো রকমের মশলাতে কাঁচা গন্ধ না থাকে, আবার মশলাটা যেন পুড়িয়েও না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। দিয়ে দিয়েছি রসুন পেস্ট, এক টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব আদা পেস্ট, এক চামচ আদা পেস্ট আদা পেস্ট আমি দিয়েছি। দিয়ে মা মশলাটাকে দেখো পেঁয়াজের সাথে একদম খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমার মশলাটা অল্প অল্প গরম পানি দিয়ে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু দেখা যাবে যে তেলটা উপরের দিকে উঠে গেছে, তখনই তোমরা বুঝতে পারবে মশলা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিয়েছি হাফ চামচের চেয়ে একটু বেশি পরিমাণে জিরার গুঁড়া। দিয়ে দেখো আবার আমি কষাচ্ছি এবং অল্প মানে একদম মিডিয়াম হিটে কিন্তু মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এখন এই যে মশলা কষানো আমার প্রায় হয়ে গিয়েছে। এখন দেখো তেলের পরিমাণ দেখিয়ে বুঝতে পারছো তেল কিন্তু খুব বেশি না, একদম কিন্তু আমি অল্প তেলেই কিন্তু এই মাছটা রান্না করছি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লেগেছিল। আর আমি আমার নতুন বন্ধুদের জন্য ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিই, তোমরা যদি চাও সেখান থেকে কিন্তু দেখে নিতে পারো যদি তোমরা কিছু ভুলে যাও। এখন আমি কিছু পেঁয়াজের কলি দিয়ে দিলাম, এটা অপশনাল, এটা তোমরা চাইলেও দিতে পারো। যেহেতু শীতকাল এখন পেঁয়াজের কলি পাওয়া যায় সেই জন্য পেঁয়াজের কলি দিলে মানে খেতেও ভালো লাগে আর মশলাটাও একটু গাঢ় হয়। এখন দিয়ে দিয়েছি একটা টমেটোকে এভাবে ছয় পিস করে কেটে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, যেন টমেটো দিলে টেস্টও ভালো আসে আর কালারটাও খুব সুন্দর হয়। আর শীতকালে তো টমেটো, এখনকার টমেটো খেতে তো অনেক ভালো লাগে, মাছের সাথে টমেটো কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি ঢেকে দিয়েছি যেন টমেটোটা একটু নরম হয়ে যায়, পেঁয়াজ কলিগুলো যেন নরম হয়ে যায়। তো দেখেই বুঝতে পারছো যে পেঁয়াজ কলিটাও নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি মাছটাকে ভুনে ভুনা যেহেতু করব সেজন্য এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিয়েছি এবং পানি কিন্তু অবশ্যই উষ্ণ গরম পানি। এখন মাছগুলোকে, ভাজা মাছগুলোকে এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি পানি কিন্তু আমি দিইনি। দেখো টমেটো মাছ কিন্তু একদম সমান সমান পানি দেওয়া, মিডিয়াম হিটে ঢেকে আমি এটাকে রান্না করব। সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে এটা রান্না হতে। আমি ঢেকে দিয়েছি। দেখো পাঁচ মিনিট পরে আমি তুলে তোমাদেরকে দেখাচ্ছি যে মাছটা একদম ঝোলটা টকবক করে ফুটে উঠবে। আর এই যে একদম যেই মাছের যে মাখানো যে মশলাটা ছিল সেটাও এর মধ্যে একটু ধুয়ে দিয়ে দিয়েছি। দেখো একদম সমান সমান হয়ে গিয়েছে ঝোলটা। এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। কাঁচামরিচটাকে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি, আর শেষের দিকে কাঁচামরিচ দিলে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার যোগ হয়। তৈরি হয়ে গেল আমার রানী খলসা মাছের রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ। আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। দেখো টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু একদম গলে ভর্তা হয়ে যায়নি, কতটা সুন্দর কালার এসেছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। সেই পর্যন্ত তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।